আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ আজকে উপমহাদেশের একজন বিশাল বড় বুজুর্গের ঘটনা বলবো। আমরা কম বেশি সবাই ওনাকে চিনি। ওনার নাম হযরত মাওলানা খলীল আহমাদ সাহারানপুরী রহমতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার। তিনি আমরা সকলেই চিনি হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহিকে, শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহিকে, খলীল আহমাদ সাহারানপুরী রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি, এমন বড় বড় আলেমের শেখ ছিলেন, পীর ছিলেন। তার একটি ছোট্ট ঘটনা, একবার হযরত মাওলানা খলীল আহমাদ সাহারানপুরী রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসায় ক্লাস নিচ্ছিলেন, সবক পড়াচ্ছিলেন। এমন সময় তার কোনো একজন আত্মীয় তার সঙ্গে দেখা করতে আসলেন। যে আত্মীয় আসলেন তিনি তখন একটি সরকারি পদে, বড় একটি পদে চাকরি করতেন, পদে ছিলেন। তো তার সাথে দেখা করার জন্য যখন তিনি মাদ্রাসায় আসলেন, ওই আত্মীয় হয়তোবা এমন ধারণা করেছিলেন যে যেহেতু তার সরকারিভাবে উনি অনেক বড় উচ্চ পদে অধিষ্ঠিত, তাই হয়তোবা হযরত মাওলানা খলীল আহমাদ সাহারানপুরী রহমতুল্লাহি আলাইহি তার কথা শুনেই হয়তো সবক ছেড়ে বা যে কোনো ব্যস্ততাই থাকুক না কেন তার সাথে দেখা করতে আসবেন। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহর কাজ, দ্বীনের কাজ, হাদিসের দরস, হাদিসের সবক ওনাদের দিলের মধ্যে এত বড় ছিল যে সমস্ত আত্মীয় স্বজন কেন, আরো বড় কেউ যদি আসে তবুও তাদেরকে ওই নজরে দেখা হতো না, কেননা হাদিসের সবক তাদের কাছে খুব বেশি বড় ছিল এবং এটাই স্বাভাবিক। দিন প্রচার, দিনের কাজ, আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের তরিকা, এই সবকিছু থেকে আগে থাকবে। তো তিনি তাই করলেন, তাকে অপেক্ষা করতে বললেন। যতক্ষণ না সবক শেষ হলো ততক্ষণ তিনি ওই আত্মীয়ের সাথে দেখা করতে গেলেন না, তাকে অপেক্ষা করতে বললেন। এবং সবক শেষ হওয়ার পরে তিনি তার সাথে দেখা করলেন। দেখা করার পরে এখানে একটি ঘটনা, ওই আত্মীয় যে এসেছিলেন সে অনেকটা মাদ্রাসা ক্লাসের পাশেই ছিলেন। তো যে আগন্তুক তার সঙ্গে দেখা করতে আসছেন, হযরত মাওলানা তাকে বললেন চলেন আমরা বাইরে আরেকটি জায়গার কথা বলুন, ওখানে গিয়ে আমরা কথা বলি। তো সেই আত্মীয় বলল, কেন, আমরা এখানেই কথা বলি, এখানেই বসেই কথা বলি, কোনো সমস্যা নেই। হযরত মাওলানা খলীল আহমাদ সাহারানপুরী রহমতুল্লাহি আলাইহি বললেন, না না, সমস্যা আছে, কেননা আপনি যেখানে বসবেন, যে কার্পেটের উপরে বসবেন, এই কার্পেট আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে খরিদ করা হয়নি, এটা মাদ্রাসার কার্পেট। এই কার্পেট মাদ্রাসার কাজের জন্য বিছানো হয়েছে।
সুতরাং আমি আমার ব্যক্তিগত কাজে আপনাকে এখানে বসতে দিতে পারি না, আপনি আমার আত্মীয়। এই বলে তাকে ওখানে না বসতে দিয়ে নিজের কামরায় বা নিজের ব্যক্তিগত কোনো জায়গায় নিয়ে গেলেন। আল্লাহু আকবার। কত সূক্ষ্ম বিবেচনা, কত সূক্ষ্ম দৃষ্টি তাদের দিলের মধ্যে ছিল। আল্লাহ সত্যি আল্লাহর কাছে খুব দোয়া করা চাই, আল্লাহ আমাদেরকে তাদের অনুসরণ করার তৌফিক দেন। হ্যাঁ, তাদের অনুসরণ, তাদের ছিটাফোঁটা, তাদের আখলাকের ছিটাফোঁটাও যদি আমাদের জিন্দিগিতে চলে আসে, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ আমাদের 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 মর্যাদাও অনেক উপরে তুলে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন।